আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং বাসাতে আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের যে বিষয়টি দেখাবো তা হলো সম্পাদ্য 4, কোন ত্রিভুজের, এটা সপ্তম শ্রেণীর ক্লাস, বিষয় গণিত। সম্পাদ্য 4, কোন ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। কোন ত্রিভুজের দুইটা কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ঠিক আছে, দেখো কিভাবে আঁকাবে তোমরা এটা। দুইটা কোণ, কোন ত্রিভুজের দুইটা কোণ, তাহলে আগে আমরা দুইটা কোণ আঁকাই নি। আমরা প্রথমে দুইটা কোণ আঁকা নেব, আমরা স্কেল নেব, তারপরে আমরা পেন্সিলটা নেই, এখানে আবার নেই পেন্সিল, দেখো এরপর কি করবো, আবার আবার আমরা পেন্সিল নেব, স্কেল নিয়ে আসি। বা বি কোণটাকে একটু ছোট করে নেবো, হ্যাঁ, বি কোণটাকে একটু ছোট করে নেব, এ কোণটাকে একটু বড় নেব। এটা আমাদের বি কোণ, এ কোণ নেব, সেটা একটু বড় কোণ করে নেব। আচ্ছা দেখো, এটা আমাদের এ কোণ গেল। এ কোণ এবং বি কোণ লিখে দিই আমরা। এই কোণটার নাম দিলাম এ এবং আমরা এটাকে নাম দিলাম হলো, যেটা ছোট কোণ সেটার নাম দিলাম আমরা বি, আর বড়টার নাম দিলাম এ। এখন একটা আমাদের বাহু লাগবে। কোন ত্রিভুজের দুইটা কোণ, একটা এ কোণ আর একটা বি কোণ, এবং এদের একটির বিপরীত বাহু। মনে করো এ কোণের বিপরীত বাহু আমরা আঁকায় নিব, এ কোণের বিপরীত বাহু আঁকায় নিই, এখানে নিব আমরা।
ধরো এটা আমাদের এ কোণের বিপরীত বাহু, এ পর্যন্ত নিলাম। এটা নাম দিলাম আমরা, এটা নাম দিলাম এ। তাহলে কি হলো আমাদের কোন ত্রিভুজে, মনে করি কোন ত্রিভুজের দুইটা কোণ, কোণ এ এবং কোণ বি, এবং কোণ এ এর বিপরীত বাহু এ দেওয়া আছে, ত্রিভুজ আঁকতে হবে। আবার বলি, মনে করি কোন ত্রিভুজের দুইটি কোণ, কোণ এ এবং কোণ বি, এবং কোণ এ এর বিপরীত বাহু এ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আচ্ছা, কিভাবে আঁকাবে দেখো। এবার তুমি কি স্কেল নেবে, এটা নেবে, এখানে তুমি একটু একটা বড় করে একটা রেখা, যে কোনো একটি সরলরেখা এঁকে নেবে, রশ্মি, এটা নাম দিলাম যে কোনো রশ্মি, ধরো তুমি যে কোনো রশ্মি বিই, যে কোনো রশ্মি বিই থেকে, বা আমাদের কাজ হলো এ সমান করে, যে কোনো রশ্মি বিই থেকে এ বাহুর সমান করে আমরা কেটে নিতে চাই। এ সমান কেটে এই সমান পরিমাণ নিলে আমরা মনে করো এটা আমাদের এ বাহু সমান দৈর্ঘ্য নিয়েছিলাম, এখানে আমরা কেটে নেব, ঠিক আছে। আমরা এ বাহু সমান কেটে নিলাম, একটু বড় করে নেই। আমাদের আমরা কি করলাম, যে কোনো রশ্মি বি থেকে এ বাহু সমান করে আমরা, এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিলাম। এবার বিসি এর বি এবং সি বিন্দুতে, বিসি এর বি এবং সি বিন্দুতে কোণ বি এর সমান করে, যে কোণটা ছোট সেই কোণের সমান করে আমরা এখানে দুটো কোণ আঁকাবো। দেখো এবার আমরা আঁকাবো কিভাবে, দেখো এখানে আমরা বি কোণে কাটা বসাবো, বসায় যে কোনো ব্যাসার্ধ নেবো একটা, যে কোনো ব্যাসার্ধ পরিমাণ নেবো আমরা, নিয়ে আমরা এখানে বৃত্তচাপ আঁকাবো। এই বৃত্তচাপ নিয়েই, এই পরিমাণটা নিয়েই আমরা বি বিন্দুতে আঁকাবো, বি বিন্দুতে আঁকাবো এবং সি বিন্দুতে আঁকাবো। তারপরে পরবর্তী আরেকটা পরিমাপ আছে, দেখি আমরা এখান থেকে নিই, এই পরিমাণ নিলাম, নিয়ে আমরা এখানে কাটিয়ে নেব, এখানে ঠিক আছে, দুইটা পরিমাপ নেওয়া হলো। এবার আমরা স্কেল টানি, স্কেল টানি আমরা সিভিল আমরা স্কেল টানি, আমরা নাম দিই, যে কোন রাখলাম সেই কোণের নাম বলি, নাম দিয়ে দিই। আমরা বলি যে বি বিন্দুতে নাম দিয়ে হলো CBF দিলাম, আর সি বিন্দু যে কোণটা হলো তার নাম দিলাম ECG, ECG। কি বললাম আমরা আবার একটা বলি আমাদের জি। তাহলে বিসি এর বি এবং সি বিন্দুতে, বিসি এর বি এবং সি বিন্দুতে যথাক্রমে কোণ বি এর সমান করে আমরা CBF এবং কোণ ECG আঁকি। ওই একই কোণ কোণ বি এর সমান করে আমরা দুটো করে আঁকায় নেব, একটা হলো CBF আর একটা হলো ECG। আচ্ছা, এরপরে সিজি এর সি বিন্দুতে কোণ এ সমান করে আমরা কোণ আঁকাবো। দেখো আমরা আবার আঁকাই, পরিমাপটা নেই, পেন্সিল কম্পাস নিয়ে আসবে, এখানে বসাই আমরা, যে কোনো একটা ব্যাসার্ধ নিব আমরা, একটু ছোট করে নিই এটাকে। আচ্ছা, এবার দেখো তাহলে এখানে আমরা ব্যাসার্ধ নিলাম, এই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটা আঁকালাম। ঠিক এই একই মাপ নিয়ে এসে এবার আমরা সি বিন্দুতে কিন্তু বসাবো, সি বিন্দুতে আমরা এই একই পরিমাণ নিয়ে আঁকাতে হবে, আঁকা নিলাম। আরেকটা পরিমাপ নিতে হবে আমাদের, সেটা হচ্ছে এখান থেকে দূরত্বটা একটু কম হবে, এই যে পরিমাণ, ঠিক আছে, এই পরিমাণটা ব্যাসার্ধ নিয়ে আসে আমরা এখানে এইখানে আমাদের দাগটা হবে, দু চাপ দিয়ে আমরা, আচ্ছা হলো, ঠিক আছে। এবার আমরা স্কেল বসা দাগ দেবো, এই দাগটা আমাদের উপরে ঠিক করে এটা। এরপর আমরা এটা নিয়ে আসা বসাই এখানে ঘুরায় নিয়ে ফেলবো এটা। আমরা স্কেল টানি, আমাদের আঁকানা শেষ। কি হলো, নাম দিয়ে দিই, এটা নাম দিই জি সি, মনে করো কে দিলাম, জি সি কে। কোন এ সমান করে আমরা সি জি এস সি বিন্দুতে জি সি কে আঁকলাম, তাহলে কি হলো, তাহলে আমাদের মনে করি এই সি কে রেখা বি এফ রেখাকে এ বিন্দু ছেদ করলো, এটা আমাদের এ বিন্দু। তাহলে এ বি সি হলো আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি এটা হলো আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। ঠিক আছে, তোমরা বাসাতে চেষ্টা করবে, কথা বুঝতে সমস্যা হলে জানাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।